খুব মজা করছি আমরা সবাই, খুব মজা করছি।
বাসিন্দা, happy new year, happy new year, happy new year, happy new year Aryan.
কেমন আছো জি ভাইরা সব? তো যাই আমি মালদা কার্নিভাল মেলা, আমার সাথে আহে সোহেল দোস্ত, এই যে, আর উঠে আছে অসীম, অসীম দ্বারা শাহি বাংলার, সবার সাথে যা দেখা হবে। তো কহ সোহেল দোস্ত কিছু।
তো এটাই বলতে চাই, তোমরা যখন ভিডিওটা দেখবা তখন থাকবে হয়তো এক তারিখ বা দু তারিখ, কখন আপলোড করবো দোস্ত?
এক তারিখ
এক তারিখ। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার আর আমার তরফ থেকে। তো আজকে আমরা যাবো মালদা, আর সেই লেভেলে এনজয় হবে। এত এত বেশি লোক ওখানে কিনা, এর আগে আমি গেছিলাম, প্রচুর লোক ভাই, কি বলবো তোমরাকে। তো আমার তরফ থেকে, সাকিব দোস্তের তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, এনজয় করো একদম।
হ্যাপি নিউ ইয়ার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে।
হুম, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবো একদম
চলো এবার মালদাতে যা তোমরা রিভিউ দেখাচ্ছি, মেলা দেখাই মেলা, চলো।
একদম একদম। চলো।
এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট, দেখছে? দেখো সেই ভিড়, ওই রাস্তাগুলো ভিডিও করতে পারলাম না অনেক ভিড়ের জন্য। এই যে দেখো গাইস, দেখো দেখো মেলার ভিড় দেখো, ভিউ দেখো, একদম সেই ওয়াও লেভেলের ভিউ, একদম ওয়াও লেভেলের, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমরা যাচ্ছি মেলার ভিতরে, এই দেখো মেলার ভিতরে এন্ট্রি করছি, তো তোমরা দেখতে থাকো একদম মেলার সেই ভিউ, এনজয়। আমার সাথে আছে যে সাবিকুল গ্যারেজ, দুলাল, ডন, মাহবুব দোস্ত, আর তোমাদের ভালোবাসার মানুষ, তোমাদের কাছের মানুষ আহে একটা, তুই আগে আগে পালে, তো আগে তোমাকে একটু পর দেখাই। হ্যাঁ, তো দেখতে থাকো, আজকে আমাদের সাথে অনেকজন আছে, সবার সাথে দেখা করাবো। তো এই যে দেখো, এই যে দেখো, দেখলে তোমাকে ভালোবাসার মানুষ। তো মেলার ভিতরে চলো, তোমাকে ভিতরটা দেখাচ্ছি, সেই লেভেলে এনজয় হবে।
प्रीत की लत मोहे। तेरी दीवानी दीवानी। कसम तुम्हें कसम आके मिलना यूं ही, एक जान है भले दो बदन हो जुदा, मेरी होके हमेशा ही रहना कभी ना कहना अलविदा, मेरी सुबह हो तुम ही और मेरी शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो, मेरी दुआओं से आती।
বাসিন্দা, happy new year, happy new year, happy new year, happy new year Aryan. তোমার মেসেজ এখনো ঢুকছে না, দেখো কে না।
খুব মজা করছি আমরা সবাই, খুব মজা করছি।
আজকে মেলাতে অনেক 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 এনজয় হলো, তো তোমরা দেখতেই পেলে কত এনজয় করলাম আমরা। আর সেই এনজয়, সেই লোকজন এখানে। তো তোমরা যারা যারা আসোনি তারা তারা অবশ্যই আসো, মেলা এনজয় করো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। চলো সবাই শেয়ার করে দাও ভিডিওটা, লাইক ফলো করে নাও। চলো এখন আমরা বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে। Okay bye.